বাল্মিকী রামায়ণ মতে সাপের মাংস খাওয়াতে কি কোনো রকম বিধিনিষেধ ছিল, নাকি সাপের মাংসও খাওয়া যেত? আজকে আমাদের মূলত এই বিষয়ে আলোচনা। তো শুরুতেই বলি বন্ধুগণ, বহু পণ্ডিত ব্যক্তি বহু ধরনের মতামত দিয়েছেন এই বাল্মিকী রামায়ণের খাদ্যাভাস নিয়ে।
রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় অবধারিতভাবেই মাংস ভক্ষণ।
বাল্মিকী রামায়ণের কাহিনীতে এই গ্রন্থে শুধু রামচন্দ্রের নন, ব্রাহ্মণদের মাংস ভক্ষণের বিষয় রয়েছে, মুনি ঋষিদের মাংস ভক্ষণের বিষয় রয়েছে। তো মূলত আমরা এর আগে আলোচনায় যে সমস্ত পশুর মাংস ভক্ষণের বিষয়ে পেয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো হরিণ মানে মৃগ, বরাহ মানে শুয়োর। আজকে আমরা আলোচনা করব যে এখানে কি সাপেরও মাংস ভক্ষণ করা যায়, এরকম কিছু ব্যাপার আছে। তো সেই জন্য আলোচনা সাপেক্ষে আমি নিয়ে এসেছি গোরক্ষপুর গীতা প্রেসের বাল্মিকী রামায়ণ, সম্পূর্ণ বাল্মিকী রামায়ণ। তার আগে আপনাদের জানিয়ে দিই যে এই রামায়ণের মাংস ভক্ষণের বিষয়ে রামায়ণের অন্যতম বাংলা অনুবাদক রাজশেখর বসু তিনি কিন্তু স্পষ্টভাবে ভূমিকা অংশে লিখেছেন যে বনবাসী রাম লক্ষ্মণ ইউরোপীয় শিকারীদের মতোই প্রচুর মাংস খেতেন। তো মূলত আমরা হরিণ এবং শুয়োরের মাংস নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা দেখব অন্য কিছু। অশ্বমেধ যজ্ঞের কথা আপনারা সবাই জানেন, রামায়ণের শুরুতেই রয়েছে বালকাণ্ডে চোদ্দতম সর্গে। শুরুতেই আমি বেশি সময় বিনষ্ট না করে শুরুতেই আপনাকে নিয়ে যাব ত্রিশ নম্বর শ্লোক। চোদ্দতম সর্গের বালকাণ্ডের চোদ্দতম সর্গের ত্রিশ নম্বর শ্লোকে এখানে বলা হচ্ছে যে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে সেই যজ্ঞস্থলে শাস্ত্রীয় বিধান অনুসারে পশু, সর্প এবং পক্ষী আনিত হয়েছিল। এই সর্প কথাটা এখানে একটু বুঝতে অসুবিধা হলে সংস্কৃত শ্লোকটা ভালো করে দেখুন। লেখা আছে উরগাহ উরগাহ পক্ষিণশ্চৈব যথাশাস্ত্রং প্রচোদিতঃ। এই যে উরগাহ, এই শব্দটার অর্থ হচ্ছে সর্প মানে সাপ বা সরীসৃপ জাতীয় প্রাণী। এবারে একত্রিশ নম্বর শ্লোকে দেখুন, আমরা আরও কয়েকটা শুধু সাপ তো পেলাম। এখানে বলা হচ্ছে যে যজ্ঞের জন্য যজ্ঞের স্থলে আনা হয়েছিল, যজ্ঞের বলি দিতে, মানে বলি দেওয়ার পরে সেটা তো প্রসাদ হবে, তারপরে তো ভক্ষণ করবেন। এবং যজ্ঞের প্রসাদ হিসেবে যাকে যজ্ঞে বলি দেওয়া হয় তাকে যে ভক্ষণ করা হয় সেটা আমরা একটু পরেই পেয়ে যাচ্ছি। দেখুন এখানে সর্প, পক্ষী, পশু বলা হয়েছে ত্রিশ নম্বর শ্লোকে। একত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে কি, অতঃপর যূপকাষ্ঠে, যূপকাষ্ঠে বলতে যে হাঁড়ি কাঠ বা বলির যে কাঠ হয়, যজ্ঞাশ্ব এবং জলচর প্রাণীদের নিয়ে এসে বেঁধে রাখা হয়েছিল। এই সকল কার্য ঋষিরা শাস্ত্রীয় বিধান অনুসারে করেছিলেন। বত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে সেই যূপকাষ্ঠগুলিতে তিন শত পশু এবং রাজা দশরথের উত্তম অশ্বরত্নটি বদ্ধ ছিল। অশ্বরত্ন বলতে রাজা দশরথের প্রিয় অশ্বটিকে সেখানে বেঁধে রাখা হয়েছিল সেই যূপকাষ্ঠতে, মানে বলির আগে যূপকাষ্ঠতে পশুদের বেঁধে রাখার প্রথা বা নিয়ম থাকে। তেত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে অতঃপর মহারানী কৌশল্যা সেই অশ্বটিকে সর্বোত্তম পরিচর্যা করে পরম আনন্দের সঙ্গে তাকে, মানে অশ্বটিকে খড়গের দ্বারা তিনবার প্রহার করে হত্যা করলেন। মানে তিনবার খড়গাঘাত করে রানী কৌশল্যা সেই অশ্বটিকে বধ করলেন বা বলি করলেন, বলি দিলেন। চৌত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে তদন্তর মহারানী কৌশল্যা ধর্মকামনায় সেই পক্ষ বিশিষ্ট অশ্বটির সঙ্গে রাত্রিবাস করলেন। এখানে বলা হচ্ছে পক্ষ বিশিষ্ট অশ্ব মানে সেই রাজা দশরথের যে অশ্বরত্নটি, তাকে পক্ষীরাজ ঘোড়া বলা হচ্ছে এখানে। তাকে তিনবার খড়গাঘাতে হত্যা করার পর তার সঙ্গে সেই মৃত অশ্বটির সঙ্গে রানী কৌশল্যা তিনি মহারানী কৌশল্যা তিনি রাত্রিবাস করলেন। পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, আমি যতগুলো শ্লোক পড়ছি সেটা কিন্তু বালকাণ্ড চতুর্দশ সর্গ মানে চোদ্দতম সর্গের শ্লোক, অতএব রেফারেন্সটা ভালো করে আপনারা নোট করে নিন। আমার কথাই আপনারা কেন মানবেন, আপনারাও আপনাদের বাড়িতে থাকা বইটি খুলে ক্রস চেক করে নেবেন। পঁয়ত্রিশ নম্বর শ্লোকে কি বলা হচ্ছে, অতঃপর হোতা অর্থাৎ এবং উদ্গাতা মহিষী কৌশল্যা এবং রাজা দশরথের অপর দুই স্ত্রী পরিবৃত্তি ও বাবাতাকে হাতে হাতে সেই অশ্বকে স্পর্শ করলেন। ছত্রিশ নম্বর শ্লোকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মন দিয়ে শুনবেন। পরম জ্ঞানী জিতেন্দ্রীয় ঋত্বিক সেই অশ্বের মেদ সংগ্রহ করে শাস্ত্রীয় বিধান অনুসারে পাক করেছিলেন। ঋত্বিক বলতে এখানে কিন্তু পুরোহিতকে বলা হচ্ছে, পুরোহিতদের ঋত্বিক বলা হয়, যেটা আপনারা অনুকূল ঠাকুরের যে সমস্ত ভক্তরা রয়েছে সেক্ষেত্রে দেখবেন ঋত্বিক শব্দটা বহুল প্রচলিত। তাহলে এখানে কি বলা হচ্ছে, পরম জ্ঞানী জিতেন্দ্রীয় ঋত্বিক সেই অশ্বের মেদ সংগ্রহ করে শাস্ত্রীয় বিধান অনুসারে পাক করেছিলেন। পাক বলতে রান্না করেছিলেন। সাঁইত্রিশ নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট, সেখানে বলা হচ্ছে যথাসময়ে রাজা দশরথ নিজের পাপ বিনাশের জন্য বিধিপূর্বক মেদের ধোঁয়ার ঘ্রাণ নিলেন। মানে যখন রান্না করা হয়, পাক করা হয়, সেই রান্নার হাঁড়ি বা কড়া থেকে একটা ধোঁয়া নির্গত হয় না, সেই ধোঁয়ায় তিনি এরকম করে ঘ্রাণ নিলেন, ধোঁয়ার ঘ্রাণ নিলেন, কারণ তাতে রাজা দশরথের পাপ, যিনি যে পাপ করেছেন সেই পাপ বিনাশ হবে। তো প্রথমত আমরা পেলাম তেত্রিশ নম্বর শ্লোকে আমরা পেলাম যে যজ্ঞের জন্য দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞস্থলে পশু, সর্প মানে সাপ এবং পক্ষী আনিত হয়েছিল। তারপরে আমরা দেখতে পেলাম যে বলি দেওয়ার পরে কি হয়, ঘোড়া বা অশ্বটিকে বলি দেওয়ার পরে এখানে বিশেষ করে উল্লেখ করা রয়েছে যে তাকে পাক করা হলো, একদম শাস্ত্রীয় বিধান অনুসারে তাকে পাক করা হয়েছিল। রাজার পাক কেন করা হয়, রান্না কেন করা হয়, খাওয়ার জন্যই তো। তারপরে যথা সময়ে রাজা দশরথ পাপ বিনাশের জন্য বিধিপূর্বক সেই মেদের মানে পাক করা যে মেদ, তার ধোঁয়ায় তিনি ঘ্রাণ নিলেন। সেটা আপনারা এখানেই তার বর্ণনা পাচ্ছেন, এগুলো আমার মুখের কথা নয়, বাল্মীকি রামায়ণে রয়েছে এগুলো। এবার আমার প্রশ্ন এখানে থাকলো, এখানে যদিও স্পষ্ট করে কোথাও বলা নেই যে সাপের মাংস ভক্ষণ করা হয়েছিল রান্না করে, এটা বলা নেই, কিন্তু আমার প্রশ্ন থাকছে, যেহেতু অশ্বমেধ যজ্ঞে সর্প আনা হয়েছিল যজ্ঞে আহুতি দেওয়ার জন্য, বা জুপ এই যে যূপকাষ্ঠে তাদেরকে বেঁধে রাখা হয়েছিল বিভিন্ন জলচর প্রাণী, সর্প, পশু, পাখি, এবং তাদের বলি দেওয়া হয়েছিল, তারপর কি করা হয়েছিল, তাদেরকে রান্না করে খাওয়া হয়েছিল নাকি ওইরকমভাবে ফেলে দেওয়া হয়েছিল, এটা প্রশ্ন থাকলো।
এবং যখন যজ্ঞ হতো সবসময় যজ্ঞের অবশেষ খেতে হয়।